আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আবারও চলে আসছি আপনাদের সাথে 5টা হাইড্রোলিক বডি নিয়ে। কেউ ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সবাই আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে বডির ইনফরমেশন এবং কোয়ালিটিগুলো আপনারা দেখতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেব, আপনারা যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার আপনারা যারা ক্রয় বিক্রয় করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে হাইড্রোলিক বডি, রোটার, কাল্টি সহ বিভিন্ন ধরনের ট্রাক্টরের রিসোলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে খুব ভালোভাবে আমি বডির কন্ডিশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো এই বডিগুলো আমাদের কাছে 5টা বডি রয়েছে, এই বডিগুলো কিন্তু বিক্রয় করা হবে। এখানে আছে 3টা, এর আগে দেখাইলাম একটা, কিছুক্ষণ আগে যেটা দেখলেন 4টা, এবং আরেকটাতে ওই সাইডে আরেকটা বডি রাখা আছে। সবগুলো দেখানোর চেষ্টা করব। বডিগুলো আছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকাতে আছে। আপনারা অবশ্যই যদি যশাইর মোড়ে আসেন, লোকেশনে আসলে আপনাদেরকে আমি বডিগুলো দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই। অ্যাঙ্গেল বডিও আছে, চ্যানেল বডিও আছে। এই বডিগুলোর দাম মোটামুটি আর কি সেম বলতে গেলে, চাওয়া দাম হলো অ্যাভারেজ 1,25,000 করে চাওয়া দাম। অ্যাঙ্গেল বডিও দেওয়া যাবে আপনাদেরকে, চ্যানেল বডিও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আপনার এই লোকেশনে আসলে আপনাদেরকে বডিগুলো দেখায় আপনাদের যেটা বডি ভালো লাগে আপনারা নিতে পারবেন। এই বডিগুলোর অ্যাভারেজ দাম 1,20,000 থেকে 1,25,000 চাওয়া দাম। অল্প কিছু পরিমাণ আপনারা কম বেশি করতে পারবেন। একসাথে যেহেতু <clears throat> 4টা বডি সেজন্য দামটা একটা একটা করে বললাম না। অ্যাভারেজ আপনাদেরকে 1,20,000, 1,25,000 চাওয়া দাম। অবশ্যই কিছু পরিমাণ কম বেশি করা যাবে। কেউ যদি চান 1,05,000-10,000 টাকার আশেপাশেও বডি নেবেন, ওই রকম বডিও আছে, কোনো সমস্যা নাই, আপনাদেরকে দেওয়া যাবে। বডি রয়েছে 5টা। তো আপনাদেরকে কন্ডিশনগুলো দেখানোর চেষ্টা করলাম। দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজারে আছে বডিগুলা। অবশ্যই আপনারা যদি লোকেশনে আসেন, লোকেশনে আসলে আপনারা দেখতে পারবেন। এছাড়া আমাদের স্টকে গাড়ি রয়েছে, স্বরাজ 855 রয়েছে 2টা, স্বরাজ 744 রয়েছে একটা, স্বরাজ 960 রয়েছে একটা, টাফি 45 রয়েছে একটা। আপনাদের যদি পছন্দ হয়, যদি ভালো লাগে, আপনার লোকেশনে এসে কিন্তু গাড়ি হোক বডি হোক দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রোটার রয়েছে শক্তিমান 48, মাস্কিউ 48 এবং ইতালিয়ান মাস্কিউ রোটার রয়েছে 48 ব্লেডের। এই যে এই রোটারটাও বিক্রি করা হবে, এটা মোটামুটিভাবে 90-95 সিফটির মতো হবে এই বডিটা। কন্ডিশন ভালো আছে, এটা কালার করা আছে বডিটাতে।
যদি আপনারা কম বাজেটের ভিতরে বডি খুঁজতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন। এই নাম্বারটা কিন্তু ইমো। এই এখন যে বডিটা দেখতে পাচ্ছেন ভাই ভাই এন্টারপ্রাইজ, এই বডিটার চাওয়া দাম 1,20,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম আপনারা করতে পারবেন, ঠিক আছে। আপনাদেরকে দরদাম করার অপশন কিন্তু আমরা দিয়েছি। অবশ্যই আপনারা যদি ফোন করেন অবশ্যই কোন বডিটার দাম জানতে চাচ্ছেন, কোন বডিটার বিষয়ে কথা বলবেন, অবশ্যই আপনারা বডির নাম উল্লেখ করবেন। বডির নাম যদি বলতে না পারেন সেক্ষেত্রে ঠিকমতো আমি আপনাদেরকে ইনফরমেশনগুলো দিতে পারবো না। যদি আপনাদের কারো বডি প্রয়োজন হয়, গাড়ি প্রয়োজন হয়, রোটার প্রয়োজন হয়, আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। যাদের কম বাজেটের ভিতরে আপনার হাইড্রোলিক বডি প্রয়োজন, আপনারা যদি অ্যাঙ্গেল বডি খুঁজে থাকেন সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। যদি আপনারা চ্যানেল বডি খুঁজেন সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে 5টা বডি কিন্তু দেখানোর চেষ্টা করছি। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কেউ যদি বিক্রি করতে চান আপনাদের প্রোডাক্ট, ঠিক আছে, যেমন আপনার রোটার হোক, গাড়ি হোক, বডি হোক, যদি বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করতে পারেন আপনারা। আমরা কিন্তু ক্রয় বিক্রয় করে থাকি হাইড্রোলিক বডি, রোটার এবং পুরাতন ট্রাক্টর। আর আমাদের স্টকে রয়েছে স্বরাজ 855, স্বরাজ 960 এবং স্বরাজ 744 এবং টাফি 45-এর ইঞ্জিন রয়েছে। যদি আপনারা চান রোটার সহকারে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের লোকেশনটা আমি আবারও বলছি, দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভাবের বাজার এলাকা। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের লোকেশন আসলে এই গাড়িগুলো কিন্তু আপনারা চালিয়ে দেখে আপনারা ক্রয় করার অপশন পাবেন।